এবার শারদ উৎসবে বহরমপুর কি ছুটে যাবে কান্দিতে? এই প্রশ্নই উঠছে। করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা যাব কান্দির অরবিন্দ স্পোর্টিং ক্লাবের চুয়াল্লিশতম বর্ষের সর্বজনীন দুর্গোৎসবের প্রস্তুতি দেখতে। এই প্রশ্ন ওঠার কারণ, প্রস্তুতি পর্বেই তাদের বিস্তৃত এলাকা জুড়ে যে আয়োজন তা জেলার মধ্যে সর্ববৃহৎ বলাই যায় সব দিক দিয়ে। কান্দির অরবিন্দ স্পোর্টিং ক্লাবের বিপুল কলেবরের আয়োজনে উঠে আসছে অবিকল দক্ষিণেশ্বর মন্দির। হুবহু সেই আবহ, সেই রকম মণ্ডপ তৈরি করছেন দিনরাত এক করে ডেকোরেটরের সদস্যরা। এই পুজো ঘিরে সম্প্রীতির সুর বারবার লক্ষণীয়। পুজো কমিটির সম্পাদক যেমন পার্থপ্রতিম সরকার, তেমন সক্রিয় সদস্যদের মধ্যে ধারাবাহিকভাবে রয়েছেন আইনাল হকরা। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.
মুর্শিদাবাদের মধ্যে এবার সব থেকে নজর কাড়া পুজো হতে চলেছে এবং সমস্ত পুজো মণ্ডপকে কার্যত প্রতিযোগিতায় হারিয়ে দিতে চলেছে। একেবারে যে কান্দির দীর্ঘদিন ধরে যে পুজো কমিটি অরবিন্দ স্পোর্টিং ক্লাব, তাদেরই আয়োজনের এবারের থিম হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এত বিস্তৃত এলাকা জুড়ে এবং যে ভাবনা, যে ক্যানভাস ফুটে উঠছে, তার যে প্রাক প্রস্তুতি দিন রাত এক করে কিন্তু একেবারে কান্দিরই ডেকোরেটর ডেকোরেটরের কর্মীরা তারা কিন্তু প্রাণপাত পরিশ্রম করে এই দক্ষিণেশ্বর মন্দির নির্মাণের দিকে এগিয়ে যাচ্ছে। এবারে অরবিন্দ স্পোর্টিং ক্লাবের থিম কি, কত বছর করলো?
এবছর অরবিন্দ স্পোর্টিং ক্লাব চুয়াল্লিশ বছরে পা দিয়েছে। এবছর আমাদের ক্লাবের থিম, আমাদের বিধায়ক অপূর্ব সরকার তিনি এবার থিম নির্বাচন করেছেন দক্ষিণেশ্বরের কালী মন্দির। এবং দক্ষিণেশ্বর কালী মন্দিরে যা যা আছে, মূল মন্দির, নাট মন্দির, বারোটা শিবলিঙ্গ, তারপর আপনার সিংহদুয়ার, সমস্ত কিছু এর মধ্যেই থাকবে। এর ভিতরে আপনার সুন্দর গার্ডেন দেখতে পাবেন, লাইট অ্যান্ড সাউন্ড ভিতরে রয়েছে, ঝর্ণা রয়েছে এবং এবং ওর ভিতরে সেলফি জোন থেকে শুরু করে চন্দননগরের লাইট আছে এবং সেই লাইটের বিভিন্ন রকম নতুন আধুনিক কার্যকার্য আছে। এর সাথে সেফ ড্রাইভ থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সরকারি যে প্রকল্পগুলো আছে সেগুলো আমরা বিশেষ করে সেফ লাইফ সেভ লাইফের উপরে জোর দিয়েছি। তারও স্টল এখানে থাকছে এবং তারও লাইট ডিসপ্লে এবং আমাদের স্টলের মধ্যে আমরা বোঝাতে পারবো যে কেন আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ দরকার। এটা আমাদের একটা পুজোর মধ্যে একটা পার্টের মধ্যে থাকবে। এবং সেই সঙ্গে আমাদের আর দুটো আইটেম থাকবে, সে বাল্য বিবাহ রোধ এবং নারী পাচার এবং ড্রাগ, এই চারটে আইটেমের চারটে স্টল আমাদেরকে এখানে করা হচ্ছে। এখানে ছবি ডিসপ্লের মাধ্যম দিয়ে তাদের যে সমস্যা সেগুলো দেখানো হবে। এর মধ্যে আমাদের পোর্টেবল টিভি থাকবে স্টলে, সেখান থেকে আমরা পুজোর দিনগুলো এই প্রচারটার মধ্যে রাখবো যে সেফ ড্রাইভ সেভ লাইফ কেন মানুষের জন্য প্রয়োজন, মানুষের জন্য কেন প্রয়োজন আমাদের বাল্যবিবাহ রোধ করার, এবং ড্রাগ মানুষকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদিগুলো আমাদের মধ্যে থাকবে। এছাড়াও আমাদের পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন আছে, আমাদের বিধায়ক প্রতিবারের ন্যায় এবারও উদ্বোধন করবে। সেই সঙ্গে আমাদের সরকারি আধিকারিকরা, ক্লাবের বিভিন্ন প্রতিষ্ঠিত সদস্য যারা আছে, কেউ হেডমাস্টার, কেউ আপনার ডাক্তার, কেউ লয়ার এবং আমরা সাধারণ যারা মেম্বার তারা সকলে এর মধ্যে জুড়ে থাকবে। বিশেষভাবে সহযোগিতা করছে কান্দি পৌরসভার চেয়ারম্যান, যিনি আমাদেরকে সহযোগিতা করছেন, সহযোগিতা করছেন কান্দি পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ যারা এই পুজোর সঙ্গে পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে। আমাদের কান্দি থানার আইসি সাহেব, সেও আমাদের এই পুজোর একজন সহযোদ্ধা। সকলে মিলেই আমরা এই পুজোটাকে মহকুমা তথা জেলার মধ্যে অনন্য জায়গায় নিয়ে যেতে চাই। আমাদের প্যান্ডেল করছে দিন্দাময়ী ডেকোরেটর, আমাদের আলোকসজ্জায় রয়েছে কান্দি এবং কৃষ্ণনগর, এবং লাইট অ্যান্ড সাউন্ড রয়েছে আমাদের বহরমপুরের প্রতিষ্ঠিত আমাদের এক পরিচিত ভদ্রলোক, সে আমাকে মিউজিক, লাইট অ্যান্ড ফোয়ারা এবং সাউন্ড করছে। সেই সঙ্গে আমাদের নবমীর দিক ভোগ বিতরণ অনুষ্ঠান রয়েছে এবং উদ্বোধনের দিন আমাদের বিধায়কের সহযোগিতায় আমরা এখানে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করি। আমাদের লক্ষ্য রয়েছে আগামী মহালয়ার পরে আমরা অন্তত একুশ কি বাইশ তারিখ আমরা এটাকে উদ্বোধন করার টার্গেট নিয়েছি যে এই দিন আমরা উদ্বোধন করব। বৃষ্টি আমাদের প্রোগ্রামকে বারবারে বিলম্বিত করছে। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি কান্দিবাসীর কাছে, যারা আমাদের এই পুজোতে সকলে উপস্থিত হয়ে ঠাকুর দেখে প্রতিমা দর্শন করে আমাদেরকে সহযোগিতা করেন। মণ্ডপে শুধু দুর্গা নয়, দুর্গার সাথে আমাদের মা দক্ষিণেশ্বরের যে কালী আছে সেটারও আমাদের এখানে এবছর পুজো হবে। একই মণ্ডপে দুর্গা এবং কালীর পুজো চলবে। আমার বিশ্বাস ক্লাবের সম্পাদক হিসাবে এই চুয়াল্লিশ বছর ধরে যে পুজো করে আসছি, আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের ক্লাব থেকেই উঠে তিনি আজকে বিধায়ক হয়েছেন। আমিও এই অরবিন্দ স্পোর্টিং ক্লাব থেকে খেলাধুলার মাধ্যম দিয়ে আজকে আমি সোশ্যাল ওয়ার্ক বলুন, পলিটিক্স বলুন, এখানে যেতে পেরেছি।
এবং আমাদের এই ক্লাব মূলত খেলাধুলার উপরে বেস করে একদিন তৈরি হয়েছিল, কিন্তু দুর্গাপুজোটাকে আমরা সকলে মিলে যে যেখানে থাকি গোটা ভারতবর্ষে সকলে এখানে এসে উপস্থিত হয়, সকলে অর্থনৈতিকভাবে সাহায্য করে। মূল সাহায্যের পার্টটা আমাদের দু একজনের মধ্যেই মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা সবসময় চেষ্টা করছি কান্দির মানুষকে আনন্দ এবং নিশ্চিত নিরাপত্তার মধ্যে নারী পুরুষ সকলে, বাল্য বালক ছেলে থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই যেন এখানে সুষ্ঠুভাবে নাগরিকরা ঠাকুর দেখতে পারে। ট্রাফিক সিস্টেমটা খুব সুন্দর করার এবার পরিকল্পনা রয়েছে।
এই পুজো ঘিরে সম্প্রীতির সুর কেমন ভাবে বেজে ওঠে?
এটা দেখুন, আমাদের দুহাত দূরেই মসজিদ এবং এই পাড়ার মোহনবাগান পাড়ার লোকরাই আমাদের প্রেরণা যোগায়, এই এলাকার মানুষরা সহযোগিতা করে। আমাদের মণ্ডপ থেকে তিনশো মিটার দূরে একটা মসজিদ, আবার দুশো মিটার দূরে একটা মসজিদ, তার মধ্যবর্তী স্থানে আমাদের এই পুজো। পার্শ্ববর্তী জায়গায় পাঁচশো মিটারের মধ্যে মহকুমা হসপিটাল রয়েছে। সকলের সহযোগিতা ছাড়া পুজো করা সম্ভব হতো না এবং এই পুজো উপলক্ষে এখানে যত মানুষের সমাগম হয় তাদের সকলের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়েই আমাদের পাথেয় করে এই পুজো কিন্তু এগিয়ে চলেছে।
এটা চুয়াল্লিশতম বর্ষ অরবিন্দ স্পোর্টিং ক্লাবের। যেমনটা আমাদের সম্পাদক জানালেন যে এবারে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের থিম হচ্ছে দক্ষিণেশ্বরের কালী মন্দিরকে সামনে রেখেই করেছে। আমাদের মূল পৃষ্ঠপোষক বিধায়ক অপূর্ব সরকার এবং এই সম্পূর্ণ বিষয়টা এবারের প্যান্ডেল থেকে শুরু করে জায়গা নির্বাচন থেকে শুরু করে প্রতিমা থেকে শুরু করে লাইট থেকে শুরু করে সমস্ত বিষয়টা নিজে থেকে নিজে পরিশ্রম করে যিনি দেখছেন তিনি এই ক্লাবের সম্পাদক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার। তিনি নিজে থেকেই সমস্তগুলো উদ্যোগ করছেন। আমি তার সহযোগী হিসেবে অবশ্যই রয়েছি। আর যে কথা আপনি বলছিলেন যে সম্প্রীতির বাতাবরণ, উনি বললেন যে সম্প্রীতির বাতাবরণেই এই সম্পূর্ণ দুর্গোৎসবটা পালিত হয়, কারণ এটা বাঙালির উৎসব, বাঙালিদের মূল উৎসব দুর্গোৎসব। সেখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন কোনো ভেদাভেদ থাকে না। এখানে সবাই মিলে একত্রিত হয়ে সম্প্রীতির বাতাবরণেই সবটা উদযাপিত হয়।
আমাদের সঙ্গে রয়েছেন কান্দির সেই ডেকোরেটরের কর্ণধার, যার উদ্যোগে এই দক্ষিণেশ্বর মন্দির উঠে আসছে এবার অরবিন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে কান্দিতে। কিরকম ভাবে আপনারা তৈরি করছেন, কত কর্মী রয়েছেন?
আমাদের এটা পরিকল্পনাটা প্রতি বছর দুর্গাপুজো হয়ে যাওয়ার পর আমাদের পরিকল্পনাগুলো শুরু হয়ে যায়। আমাদের এর আগে অনেক কটাই পরিকল্পনা ছিল, সেটা সময় অভাবে আমরা আমি অন্তত করতে পারিনি। তারপর আমাদের যে সম্পাদক বা যে সভাপতি, সম্পাদক হচ্ছে পার্থপ্রতিম সরকার এবং সভাপতি মানে অপূর্ব সরকার, তাদের মেনলি নেতৃত্বে এই পুজোটা বিশেষ করে হয়, ওরা না থাকলে এই পুজোটা কোনো মতেই বাস্তব রূপ দেওয়া যেত না। আমরা দীর্ঘদিন ধরে এই পুজোটা করে আসছি, কিন্তু আমাদের এর আগে আমরা জেলার অনেক কটা অনেকবারই পুরস্কার হয়েছে। আগেবারে আমরা ইস্কনের মন্দির করে গোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে প্রথম স্থান অর্জন করেছি এবং গোটা মানে মানে সে প্যান্ডেল খোলার পরও লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী আমরা ঠিক দ্বাদশীর দিনই বিসর্জন করে দিই, সেই হিসাবে আমরা সবাইকে জায়গা দিতে পারিনি। এবার আমাদের সম্পাদক উনি বলেছেন এবার আমরা লক্ষ্মী পুজো আগে পর্যন্ত মানে যে দর্শকদের জন্য আমরা খুলে রাখব।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার ব্যানার্জি, দিননাময়ী ডেকোরেটর।
এবার বাজেট কিরকম?
আমাদের বাজেট ঠিক সেইভাবে হয় না। আমাদের
অতীতের সমস্ত প্যান্ডেলের থেকে এবারে প্যান্ডেল অনেক বড় হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতি বছরই মানে বাজেট বেড়ে যায়। আর আমার হ্যাঁ, এবার ভিড় রেকর্ড হবে।
ভিড় কি রেকর্ড হবে এবার মনে হচ্ছে? রাজ্যের মধ্যে কি নজর কাড়বে এই পুজো?
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে।
কান্দি থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদ, রামপ্রসাদ বাগদির সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six, ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.